হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবার ভালোবাসা আমিও মোটামুটি কিন্তু ভালোই আছি। তা আজকে অনেক দিন বাদে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে আজকে কিন্তু অনেক দিন বাদে আমি আমার ছাদের থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো মাঝে কিন্তু ভীষণ শীত পড়েছিল, আর এই দুদিন দেখছি ঠান্ডাটা একটু কম আছে। আর আমার চেহারার অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেছে অবস্থা, কারণ মাঝে কিছু দু একদিন বাড়ি ছিলাম না, কিছুদিন একটু গেছিলাম আর নর্থ বেঙ্গলে, তো তার জন্যে ঠান্ডাতে চোখ মুখের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে। আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় কি বলবো 2:30 3টে তো বেজেই গেছে। তো এখন স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে উঠলাম। দেরি হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, কারণ কালকে রাত্রিবেলা মেয়ের কী হয়েছে জানি না, হঠাৎ করে ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, ওর শরীরটা খারাপ লাগছিল। ডাইপার্সটা তো পরানোই হয়, ওকে একটু বেশিই পরানো হয়, এটা সত্যি কথা। এটা সত্যি তো মানে কষ্ট তো হয় ডাইপার পরলে পরে, কারণ আমাদেরই মানে মাসের ওই কয়েকদিন যখন আমরা আমাদের যখন পিরিয়ডস হয় তো সেই সময়টা আমরা বুঝতে পারি কতটা কষ্ট হয়, তো বাচ্চাদেরও স্বাভাবিক কষ্ট তো হয়। এবার যেহেতু ঠান্ডা, সেহেতু ঠান্ডার মধ্যে না আরোই আর কি এটা রাতে পরানো হয়, যে কারণ দেখা গেলো ঘুমিয়ে পড়লাম, ভিজে থাকলো জামা কাপড়, ঠান্ডা লাগতে পারে, তো সেই ভয়তে আরোই ওকে পরানো হয়। তো কালকে রাত্রেবেলা কি হয়েছে কি জানি, প্রচণ্ড কান্না করছিল, মানে ইচিং হচ্ছিল বোধহয় মেবি। তো যাই হোক, তারপরে অনেক কষ্টে গিয়ে ঘুমোলো। তো ঘুম থেকে উঠতে উঠতে আজকে যার জন্য একটু দেরি হয়ে গেছে আমাদের, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে অনেকটাই। তারপরে করলাম ঘুম থেকে উঠে আর কি যা যা কাজ বাজ থাকে টুকটাক সেগুলো করা। আর প্রচণ্ড ড্যান্ড্রফ হয়েছে, প্রচণ্ড ড্যান্ড্রফ হয়েছে, কেন কি জানি এবছর না খুব ড্যান্ড্রফ হয়েছে আমার। কারণটা হচ্ছে এই নর্থ বেঙ্গলে ওখানে গিয়ে না বেশি হয়েছে, কারণ ওখানে গিয়ে কি কি হয় বলো তো, অতটা না হেয়ার কেয়ার করা হয় না, মেনলি হচ্ছে অতটা শ্যাম্পু করা এগুলো তো করা হয় না, তো যার জন্যে না আমার এবছর চুলটা আর কি খুব খারাপ কন্ডিশন গেছে। বাবু পেটে থাকাকালীন ওই সময় আমার চুলটা ভীষণ ভালো হয়েছিল। এর আগেও তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো দেখেইছো আমার চুলটা কিন্তু বেশ ভালো, কিন্তু এবছর ড্যান্ড্রফের জন্য ভীষণ বাজে অবস্থা। তো যার জন্য আর কি ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করেছি। আর একটা মানে লোশন, ওটা আমি আগেও ইউজ করতাম, তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখালাম যেটা আর কি ওইটা। তো অনেকদিন বাদে ওটাকে আবার পেয়েছি, পাওয়ার পরে ওটা আজকে দেওয়া হয়েছে, মাথায় দিয়েছি। তো দেখা যাক তো একটুখানি হেয়ার ড্রায়ার নিয়ে হালকা করে একটু চুলটা শুকিয়েও নিয়েছি। আমার না আবার কি বলো তো, হেয়ার ড্রায়ার দিয়ে না চুল শোকাতে আমার ভালো লাগে না। মানে আমার মনে হয় কি নর্মাল ন্যাচারাল যে জিনিসটা ন্যাচারালভাবে শোকানো আমার ওটাই বেশি পছন্দ। তো হ্যাঁ, এখনও খাওয়া দাওয়াও হয়নি, একটু ছাদে এসেছি, একটু জামা কাপড়গুলো উল্টে পাল্টে দেবো, দিয়ে তারপরে ছাদে যাব, এই সরি ছাদেই তো আছি, তারপর যাব নিচে, যাব নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। বাবুর কিছু পার্সেলও এসেছে, বাবু একটা ড্রেসও গিফট পেয়েছে ওর এক মাসিমণির থেকে। তো ভাবছি সেগুলো সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো জামা কাপড়গুলো উল্টে পাল্টে কাজ করে নিই, তারপরে নিচে গিয়ে একবারে খাওয়া দাওয়া করে নেব। তো এখন আমি জামা কাপড়গুলোকে একটু উল্টে নেব। আর দেখো চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিয়েছি তো, তাই একটু মোটামুটি ভালোই শুকিয়ে গেছে। আর এই নাইটিটা অনেক দিন বাদে পরলাম, অনেক দিন বাদে প্রায়। নাইটিটা মানে কি বলতো বেশ খুব সুন্দর, কিন্তু কেন জানি না সেটটা ভালো না। আর এমনিতে আমার কাফতান নাইটিগুলো না বেশ ভালো লাগে। বেসিক্যালি আমার খুব একটা নেই, দুটোই রয়েছে, এইটা আরেকটা আছে সেটা তো দার্জিলিংয়েই রয়েছে। তো আর এইটাতে সকালবেলায় আর কি বাবু ইচ্ছাকৃত হিসু করে দিয়েছিল, মানে রাগ করে, তাই সেটাকেও আবার ধুয়ে ঠুয়ে নেড়ে দিয়েছি, কারণ মাঝে মধ্যে ও আবার প্যাম্পাস পরতে চায় না। আর এটাতে না তাড়াতাড়ি ইউরিনটা অবজার্ভ করে নেয়, বিছানাটা অতটা ভেজে না। তো এগুলো একটু ভালো করে উল্টে পাল্টে নিয়ে দেখে নিলাম। আর নিচে তো যাবো, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে বাবুকে আর কি মা খাইয়ে দিচ্ছে। তো চলো একদম এখন নিচে যাওয়া যাক। দুপুরবেলায় নিচে ছাদের থেকে নিচে আসার পরে খাওয়া দাওয়া করলাম। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে পুঁটি মাছ, আমার ভীষণ পছন্দের, আর হচ্ছিল সয়াবিন। তো আমি তো পুঁটি মাছ পেলে আমার অন্য কিছু লাগে না, তো সয়াবিন দিয়ে একটু খেয়ে নিয়ে তারপরে আর কি পুঁটি মাছ দিয়ে পুরো সব ভাতটা খেয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে তিনজন একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে একটু বাজারে বেরিয়েছিলাম, যার জন্য একটু এই ড্রেস ইয়ে পরা, কুর্তি পরা। তো যেই কারণে গেছিলাম সে কাজটা আর কমপ্লিট হয়নি। তখন তোমাদেরকে বলেছিলাম যে কিছু পার্সেল এসেছে, তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তোর বাবা পাঠিয়েছে, তো সেই পার্সেলগুলো আর কি তোমাদেরকে দেখাবো আর কি। তো প্রথমে হচ্ছে এই জামাটা, এগুলো কিন্তু একটাও আমি নিজে পছন্দ করে কিনিনি, সব ওর বাবা কিনেছে। আর এমনিতে তো প্রচুর ড্রেস, প্রচুর ড্রেস, একটার পর একটা তো আসতেই থাকে অনলাইন থেকে। এই যে দেখো, এই একটা জামা পাঠিয়েছে বাবা, কিন্তু এটা গলাটা তো যদিও বা পেছন দিক থেকে একটা হুক আছে, একটা জামা, বেশ কিউট জামাটা। এই একটা, আরেকটা, এই আরেকটা। অ্যামাজন থেকে না আমি ঠিক অতটা ভালো পারচেস করতে পারি না, মানে পারি না আমি, তা ওগুলো ওর বাবাই করে। মিন্ত্রা থেকে আগে তো আমি তাও পারতাম না, মিন্ত্রা থেকে তাও এখন একটুখানি পারি, মিন্ত্রা থেকে এখন তাও একটু পারি। এই যে এই আরেকটা, এটাও বেশ সুন্দর, বেশ এটা রবিন ব্লু দিয়ে, রবিন ব্লু তো এটা না, রবিন ব্লু দিয়ে, আর এটা বেশ একটা ইয়েলো ইয়েলো টাইপের কালারটা, বেশ মিষ্টি একটা ড্রেস, এটা পাঠিয়েছে। তো ড্রেসগুলো এখানে থাক। আর একটা হচ্ছে এটা তো মানে খুবই মূল্যবান একটা জিনিস, এটা এই যে এটা তো লাগে, আগে প্যাম্পাসটা ইউজ করতাম, মানে করাতাম আর কি, তো এখন এই মামা পকো প্যান্টসটা ইউজ করানো হচ্ছে। এটাকে মামা পকো প্যান্টস বলে নাকি মামি পকো প্যান্টস বলে, যাই হোক, এখন এটা করা হয়, ডাইপারটা ইউজ করানো হয়। আর হচ্ছে গিয়ে এখানে আর কিছু পার্সেল আছে, তো ইয়ে দাও তো, তো এটাতে কি আছে আমি ঠিক জানি না, শীতেরও তো জিনিস পাঠানোর কথা ছিল। হ্যাঁ দাও দাও, ওগুলো দাও। মেয়েকে ওই ঘরে রেখে দিয়েছি, কারণ ওর সামনে না কিছু করা যায় না। ও বাবা দেখো এখানেও কতগুলো দেখেছো, আমার বেলায় কিছু নেই বুঝেছো, মেয়ের বেলায় সব একদম পটাপট হাজির। দেখো এখানেও তিনটে ড্রেস চলে এসেছে, এই যে 18 থেকে 24 মাস, মানে এটা 2 বছর অবধি আছে নাকি, 18 থেকে 24 মাস নাকি? তাহলে মানে এটা সামনে বছর শীতও পড়তে পারবে, তাহলে তো ঠিকই আছে না। এখন তো রিসেন্ট দুদিন দেখছি ঠান্ডাটা কম আছে, বাচ্চা মানুষ তো, বাচ্চাদের না দেখবে খুব শীতের ড্রেস লাগে। ওগুলো একবারে দেখিয়ে দেবো, ওগুলো পরে আরেকটা দিন আরেকটা ভিডিওতে দেখাবো, নতুবা অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা, বুঝেছো? তো এগুলো না খুলে আর দেখা, একটা খুলে দেখাই, বাকি সবই একই আছে, বুঝেছো? একটাই খুলে দেখাচ্ছি। এর আগেও ওর বাবা পাঠিয়েছিল, তো সেগুলো না আর ভিডিও করা হয়নি, ওগুলো তো পরে নষ্টও করে ফেলেছে। এই যে এরকমই তিনটে কালার, এগুলোকে কি বলে, কটসুল, কটসুল না, ওই যে কি বলে এগুলোকে, ওই যে শীতে পরে ওই যে কটসুলই বলে না। এই তিনটে তিনটে কালারের পাঠিয়েছে বাবা।
আর এটা কি আছে দেখছি, দাঁড়াও, এটা তো বুঝতে পারছি না, এটা প্রচুর, দাঁড়াও একটু প্যাকটা খুলি। এটা কোনো খেলনা নাকি বুঝতে পারছি না, এত বাজ কিছু কিছু প্যাক থাকে এত এভাবে করা না, মনে হচ্ছে এটা কোনো খেলনা হবে মেয়ের। এটা ও বাবার মাথা থেকে আসেও কিছু আইডিয়া। এগুলো কি পুতুল নাকি? যাই হোক, ভীষণ মিষ্টি মিষ্টি, দেখো কি কিউট। বাবা আমার হাতটা না কাঁপছে। দেখো এই একটা, এই একটা, পড়ে যাস না, বেশ মিষ্টি মিষ্টি। দেখো এই এই দেখো কি কিউট কিউট না? এই মুন্ডি ঘোড়া, এই যে এই কটা পাঠিয়েছে বাবা। এগুলো মেয়ে কি খেলনা বুঝবে? আচ্ছা এটা ফ্যামিলি, আচ্ছা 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 ফ্যামিলি ফ্যামিলি এই খেলনাটা পাঠিয়েছে বাবা ওর জন্য। আচ্ছা আর একটা সোয়েটার আর একটা আছে, ওর মাসিমণি ওকে দিয়েছে। শিলা দিয়ে ওই সোয়েটারটা দাও, মাকে দেখো। প্রচুর প্রচুর, মানে কি বলবো তোমাদের সাথে এখনো পর্যন্ত আমি ইয়ে শেয়ার করিনি, পুজোর ড্রেস আমি শেয়ার করতে পারিনি, মানে জাস্ট ইমাজিন করতে পারছো। কি করবো বলো, ব্লগ করারই টাইম পাই না, ব্লগ করারই টাইম পাই না। নিউ ইয়ারে তো জন্য দেখালাম কিছুদিন আগে, একটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কটা ড্রেসের ইয়ে দেখিয়েছিলাম। তো আর বাকি ড্রেসগুলো আমি এর মধ্যে একদম পাক্কা প্রমিস, এর মধ্যেই আমি দেখাবো। আর এটা ওর মাসিমণি দিয়েছে, এটা হাওড়াতে থাকে শিলাদি, তো এটা শিলাদি দিয়েছে বাবুকে। এটা বেশ বড় সড়ো আছে তো, এটা বেশ পরতে পারবে বেশ। এটা দেখে মনে হচ্ছে প্রায় 3-4 বছর তো পরতে পারবে মনে হচ্ছে, আমার আইডিয়া নেই, বুঝতে পারি না। বেশ বড়, বেশ সুন্দর। এটা একটা টমেটো টমেটো টাইপের একটা লাল কালারটা, বেশ ভালো লাগছে, আমাকেই তো ভালো লাগছে, বড় হলে পরে নিতে পারতাম। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তেমন কিছু তো দেখাতে ইয়ে করলাম না, এই ছোটোই আর কি ভিডিও করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা আমার নতুন ভিউয়ার্স এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।